আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি কিন্তু আমার চ্যানেলে সরকারি বেসরকারি সকল ধরনের জব রিলেটেড ভিডিও দেই, কারণ অনেকেই বেসরকারি চাকরি খোঁজেন। তো সরকারি চাকরি হইতেও তো আপনার অনেক সময়ের প্রয়োজন আছে, এর মধ্যে কিন্তু অনেকে বেসরকারি চাকরি করেন, পাশাপাশি সরকারি চাকরির প্রিপারেশন নেন। ওই জন্য আপনাকে কি করতে হবে, সবথেকে ভালো হয় যে যারা পুরুষ মানুষ আছেন, তো আপনারা কিন্তু একটা বেসরকারি চাকরির পাশাপাশি কিন্তু আপনি সরকারি চাকরির প্রিপারেশন নেন যদি আপনার সেই রকম সময় হয়। তো আমি একটা নতুন একটা বেসরকারি চাকরি, মোটামুটি ভালো, বেতনটাও ভালো এবং নিজ জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু মোটামুটি বেতন 24,000 থেকে 80,000 টাকা। তো আপনাকে কিন্তু এই ভিডিওটা যদি দেখেন আপনি কিন্তু ফুল বিষয়টা বুঝতে পারবেন এবং আবেদনের প্রসেস, আবেদনের যোগ্যতা, তো সব কিছু কিন্তু আমি বলবো। তার আগে আমি বলে নিই, আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি বেসরকারি সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপনি পাবেন সবার আগে। পাশাপাশি আপনি কিন্তু পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস পাবেন এবং কমন যে প্রশ্নগুলো এগুলো আপনি পাবেন, এবং আপনি বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনি এই চ্যানেলে পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা হচ্ছে অনুরোধ। তো এখন আমরা দেখব এটা একটা আবুল খায়ের কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আবুল খায়ের টোবাকো কোং লিমিটেড এর সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উল্লেখিত পদে কিছু সংখ্যক পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। তো এটা মাত্র শুধু পুরুষ প্রার্থীদের জন্য। তো অ্যাসিস্ট্যান্ট মার্কেট AMO, এটা একটা পদের নাম। তো শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা, ন্যূনতম স্নাতক পাস থাকতে হবে, যে কোনো একটা কলেজ থেকে পড়লেই হলো বা বিশ্ববিদ্যালয়ে পড়লেই হলো। তো এখান থেকে বয়স হচ্ছে 24 থেকে আপনি 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো 32 বছর পার হলে এটা সমস্যা নেই, এটা দিয়ে রাখছে। তো এখান থেকে আমরা দেখবো FMCG অন্যান্য প্রোডাক্ট সেল এবং অভিজ্ঞদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনি যদি ফ্রেশার হন আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারবেন, তো এটা কিন্তু কোনো বিষয় না। তো চটপটে উপস্থাপন দক্ষতা স্থাপন করতে হবে, মানে সম্পূর্ণ করতে হবে, মানে আপনার যে দক্ষতা বা একটু চালাক বা একটু চঞ্চল প্রকৃতির হতে হবে, সেটাই এখানে কিন্তু বলা হয়েছে। তো মোটর সাইকেল চালানোর পারদর্শী থাকতে হবে। তো যেহেতু মার্কেটিং চাকরি, তো এই বিষয়গুলো তো থাকতেই হবে, এটা স্বাভাবিক বিষয়। তো কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। তো আপনি কিন্তু এটা আপনার নিজ জেলাতেও করতে পারবেন বা নিজের জেলা দিয়ে আপনি এটা নিতে পারবেন। তো ওয়ার্ক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার স্থান ও সময়সূচি। তো এটা হচ্ছে আমি যেটা বলবো যে আপনি আপনার জেলাতে, যে জেলাতে আপনি থাকেন আপনি সেই জেলাতেই পরীক্ষা দিবেন, আপনি কিন্তু সেই জেলাতেই নিয়োগপ্রাপ্ত হবেন, বা আপনি কিন্তু নিজে তাদেরকে বলতেও পারেন, সো তারা কিন্তু আপনার নিজ জেলাতেই দিবে। তো এখানে বেতনটা মোটামুটি কিন্তু ভালো আছে। তো আপনি কোন কোন জেলাতে আবেদন করার জন্য এখন যোগ্যতা সেটা আমরা দেখব। তো ওয়ার্ক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার স্থান ও সময়সূচি, সাক্ষাৎকারের সময় প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তাই আপনাকে এই সময়ের মধ্যে কিন্তু কি করতে হবে, আপনাকে কিন্তু এখানে উপস্থিত হয়ে আবেদনটা এখানে কিন্তু আপনাকে কী করতে হবে, উপস্থিত হয়ে ভাইবা দিতে হবে বা আপনার সরাসরি যোগাযোগ করতে হবে তাদের সঙ্গে। তো উপস্থিতির ঠিকানা এবং তারিখ দুটোই দেওয়া আছে। তো ঢাকা যারা, অর্থাৎ যারা ঢাকাতে থাকেন বা ঢাকাতে জবটা করতে চান তাদের জন্য ঢাকার ঠিকানা হচ্ছে নাভানা FS কসমবাড়ি 4B দ্বিতীয় তলা রোড, গুলশান 2। অর্থাৎ এটা কিন্তু গুলশানের এই যে কসমোতে কিন্তু এটার পরীক্ষাটা হবে আর কি। তো আপনি কিন্তু ওদের যে সেন্টার আছে ওই দুই তলাতে আপনি কিন্তু ঢাকা ওখানে যোগাযোগ করে আপনি আবেদন ওখানে গিয়ে যোগাযোগ করবেন। 2, 9, 6 অর্থাৎ এগুলো হলো তারিখ, আগস্ট মাসের তারিখ এটা। হ্যাঁ, তো 2 তারিখে, 9 তারিখে, 16 তারিখে, 23 তারিখে, 30 তারিখে। তো 2 তারিখ তো পার হয়ে গেছে, আপনি এখন 9 তারিখে যোগাযোগ করবেন, অথবা আপনি 16 তারিখে, অথবা 23 তারিখে, অথবা আপনি 30 তারিখে, এক মাস সময় আছে, আপনি এক মাসের যে কোনো সময় আপনি যে কোনো দিনে কিন্তু যোগাযোগ করতে পারেন। এরপর আমরা দেখব কুমিল্লাতে Swapno villa tower golden highway রেস্টুরেন্টের পাশে আমতলী ক্যান্টনমেন্ট কুমিল্লা। তো যারা কুমিল্লার বিভাগের বা কুমিল্লার জেলার মধ্যে আছেন তো বা কুমিল্লার আশেপাশের জেলাতে আছেন আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন। এখানে একটা বিষয় হচ্ছে আপনি যদি কুমিল্লাতে পরীক্ষা দেন আপনি কিন্তু আশেপাশের যে জেলাতে আছেন, আপনি কিন্তু ফেনীতে যদি থাকেন আপনি কিন্তু কুমিল্লাতে গিয়ে পরীক্ষাটা দিলেন, আপনি কিন্তু ফেনীতে আপনি আপনার উপজেলাতে কিন্তু জবটা নিতে পারবেন। তো এখান থেকে আমি দেখব যে ফেনীতে হচ্ছে Swapno villa tower golden highway রেস্টুরেন্টের পাশে, গোল্ডেন হাইওয়ে রেস্টুরেন্টের পাশে স্বপ্ন ভিলা টাওয়ারে কিন্তু আপনি যোগাযোগ করবেন আমতলী ক্যান্টনমেন্ট কুমিল্লাতে, ঠিক আছে। এটা হচ্ছে 4 আগস্ট 2025। এরপরে আমরা দেখব নোয়াখালীতে। নোয়াখালী হলো দিন ইসলাম ভবন, তো আমানতপুর কি ব্রিকফিল্ড সংলগ্ন কেন্দুরবাগ বেগমগঞ্জ নোয়াখালী। তো এই ঠিকানা যেটা আছে এখান থেকে, তো যারা নোয়াখালীর আশেপাশে আছেন আপনারা বা নোয়াখালী জেলার যারা আছেন আপনারা কিন্তু 6 আগস্ট এই দিনে কিন্তু আপনারা এই ঠিকানাতে দিন ইসলাম ভবনে, অর্থাৎ আপনার হচ্ছে বেগমগঞ্জ নোয়াখালীতে দিন ইসলাম ভবন আমানতপুর ব্রিকফিল্ড সংলগ্ন কেন্দুরবাগে আপনি যোগাযোগ করে তাদের যে এই স্থানটা আছে এই স্থানে আপনি যোগাযোগ করে আপনি পরীক্ষা হবে কি বা কি আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করতে পারে বা সেটার ভিত্তিতে কিন্তু আপনাকে নিয়োগ দিবে। তো চট্টগ্রামে যারা আছেন আবুল খায়ের ভেজিটেবলস অয়েল মিল 7-8 অর্থাৎ হলো নাসিরাবাদ IA Ruby gate Bayezid. তো এই যে এই ঠিকানাটা যেটা দেখতেই পারতেছেন, তো এই ঠিকানাতে কিন্তু আপনি গিয়ে ঠিক আছে যোগাযোগ করবেন। তো অবশ্যই যারা চট্টগ্রাম বিভাগ বা চট্টগ্রামের আশেপাশে জেলা আছেন যারা এখান থেকে আবেদন করবেন Abul Khair vegetable oil mill 7-8 Nasirabad Bayezid গেটে আপনি কিন্তু যোগাযোগ করবেন অবশ্যই। এরপর আমরা দেখব বরিশাল বিভাগ। বরিশালের জন্য 780 হামিদ মঞ্জিল নিচতলা, থানা কাউন্সিলের বিপরীতে C&B road Barishal. এটা হচ্ছে বরিশাল বিভাগের জন্য।
তো বরিশাল বিভাগের জন্য 9 আগস্ট 2025 তারিখে। তো যারা বরিশাল বিভাগ অথবা বরিশাল বিভাগের আশেপাশের যেসব জেলা আছে, তো সেই সব জেলার যারা পুরুষ প্রার্থী যারা জব করতে চান মার্কেটিং জব, তারা কিন্তু 780 হামিদ মঞ্জিল নিচতলায় থানা কাউন্সিল বিপরীতে C&B road বরিশালে আপনি যোগাযোগ করবেন অবশ্যই। তো মোটামুটি কিন্তু চাকরিটা কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই আছে, আপনারা কিন্তু করতে পারেন। তো খুলনা হচ্ছে বাড়ি নং 89, রোড নং 8, সবুরের মোড়, মঞ্জুগুনি আবাসিক এলাকা, বয়রা, খুলনা। তো এই যে যেটা ঠিকানা দেওয়া আছে এই ঠিকানাতে কিন্তু আপনারা গিয়ে যোগাযোগ করবেন এবং এটাতে হচ্ছে যোগাযোগের জন্য 10ই আগস্ট কিন্তু আপনাকে যাইতে হবে। গিয়ে খুলনা বাড়ি নং 89, রোড নং হচ্ছে 8, সবুরের মোড়, মুজগুনি আবাসিক এলাকা, বয়রায়, খুলনায় যোগাযোগ করতে হবে। এরপর আমরা দেখব যশোর, বাস্তে শিখা বিমানবন্দর রোড, কিরা আরবপুর, যশোর। তো এটাতে আপনাদের জন্য 11ই আগস্ট, অর্থাৎ এই 11ই আগস্ট কিন্তু যশোরে আপনাকে চাইতে হবে। যাওয়ার পরে কিন্তু আপনাকে বিষয়টা কিন্তু ওখানে যোগাযোগ করতে হবে। তো কুষ্টিয়াতে যারা আছেন, কুষ্টিয়ার জন্য আবুল হোসেন মার্কেট দ্বিতীয় তলা, শ্যামলী কাউন্টারের গলি, বারখোদা ত্রিমোহনী, কুষ্টিয়া, 12ই আগস্ট কিন্তু আপনাদেরকে এখানে গিয়ে যোগাযোগ করতে হবে। তো যারা কুষ্টিয়াতে আছেন বা কুষ্টিয়ার আশেপাশে জেলা আছেন আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। ময়মনসিংহ জেলা 236 রাজলক্ষ্মী গৃহালয়, কাঠগোলা বাজার, ময়মনসিংহ, 14ই আগস্ট 2025-এ যোগাযোগ করবেন। পাবনা যারা আছে, পাবনা হাউসপাড়া ডাক্তার বাড়ি সংলগ্ন পৈলানপুর, পাবনা। তো এই যে জায়গাটা যারা দেখতে পারতেছেন পাবনায়, তো 16ই আগস্ট 2025 এই ঠিকানায় এই স্থানে গিয়ে আপনারা কিন্তু পাবনা জেলার আশেপাশে যারা আছেন, সিরাজগঞ্জ, তারপরে আপনার হচ্ছে এখান থেকে কি টাঙ্গাইল, তো তারা কিন্তু আপনারা পাবনায় গিয়ে যোগাযোগ করে আপনারা এই যে হাউসপাড়া পৈলানপুর পাবনাতে গিয়ে ডাক্তার বাড়িতে গিয়ে কিন্তু আপনারা ডাক্তার বাড়ি সংলগ্ন গিয়ে আবেদন করবেন। তো বগুড়াতে যারা আছেন একটা কম, এখানে কিন্তু বগুড়াতে মোটামুটি অনেক মানুষ, তো আপনারা বগুড়াতে এটা একটু কন্টেস্টটা বেশি হয়ে থাকে। তো বগুড়া হলো মাটিডালি বিমান মোড় দ্বিতীয় বাইপাস সড়ক পলিটেকনিক সংলগ্ন শাখারিয়া বগুড়াতে হবে। তো একটু জায়গাটা দেখে নেন আপনারা। অনেকে আপনার এদিকে গাইবান্ধা, দিনাজপুর, তারপরে আপনার হলো জয়পুরহাট, তারপরে আপনার হচ্ছে এদিক থেকে আপনার হলো আর কি বলি নাটোর, নওগাঁর মানুষও কিন্তু বগুড়া যায়, বগুড়া এইটাতে আবেদন করবেন। তো মোটামুটি এখানে হচ্ছে হলো 17ই আগস্ট কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। তো এটা আমি জায়গাটা আরেকবার বলে দেই, মাটিডালি মোড়, অর্থাৎ মাটিডালি বিমান মোড়টা আছে না, ওইখান থেকে আপনি দ্বিতীয় বাইপাস রোডে ঢুকলেন, আপনি ঢুকে স্থায়ী পলিটেকনিক সংলগ্ন শাখারিয়া বগুড়ায় আপনি কিন্তু গিয়ে যোগাযোগ করবেন। কয় তারিখে? এটা হচ্ছে হলো 17ই আগস্ট, ঠিক আছে। তো এরপর আমরা দেখব রংপুর। তো রংপুর হচ্ছে হলো রংপুরেরটা একটু দেখাই।
তো রংপুরে আরও বেশি কন্টেস্ট হয়, কারণ আপনার রংপুরের এলাকাগুলোতে হয় কি উত্তরবঙ্গে চাকরির একটা কম, হারটা কম, মানে অন্য এদিকে আপনার কোনো ইন্ডাস্ট্রি কম, তো এগুলোতে চাকরির মার্কেটিংয়ের চাকরির খুব ব্যাপক চাহিদা। তো রংপুর হচ্ছে হলো যারা আবেদন করবেন মোটামুটি কিন্তু রংপুরের যারা বাসিন্দা আছেন আপনারা কিন্তু এটাতে দেখতে পারেন, ভালো আছে কিন্তু মোটামুটি। তো আমিও একজন রংপুর বিভাগেরই বাসিন্দা। তো রংপুর যারা আছেন অবশ্য আপনারা দেখতে পারেন, বাড়ি নং ১, রোড নং ১, মুলাটোল, পাকার মাথা, বগুড়া। এই যে পাকার মাথা রংপুর, পাকার মাথা রংপুরে এই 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 স্থানে গিয়ে পাকার মাথায় গিয়ে এই যে মুলাটোলে রোড নং ১-এ বাড়ি নং ১ নিচতলাতেই কিন্তু আপনার অফিসটা আছে। তো আপনারা কিন্তু যদি দেখি নেই বাড়ি নং ১ নিচতলায় দেওয়ার হবে। তো এখান থেকে ১৮ই আগস্ট কিন্তু আপনি গিয়ে যোগাযোগ করে আপনি কিন্তু কি করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে নিচে আর কিছু আছে না কিন্তু দেখি। তো নিচে হচ্ছে, হ্যাঁ নিচে কিছু লেখা আছে, এগুলো আমরা দেখে নেই। তো আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত ২ কপি করে, তো আগ্রহী প্রার্থীদের কি কি লাগবে সেটা একটু দেখে দিই এখানে। নিজ নিজ জীবন বৃত্তান্ত, ২ কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগতার সনদ যদি থাকে, সরি অভিজ্ঞতা সনদ যদি থাকে, সহ উক্ত তারিখে সাক্ষাৎকারের জন্য উল্লেখিত ঠিকানায় কিন্তু যোগাযোগ করতে হবে। তো আমি বলবো এখান থেকে আর একটু ভাঙিয়ে বলে নেই। আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, অর্থাৎ আপনি একটা সিভি তৈরি করে নেবেন, ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি নিয়ে যাবেন এবং আপনার হচ্ছে এসএসসি, এইচএসসি এবং অনার্সের যে সার্টিফিকেট আছে সেগুলোর আপনি কি নেবেন, ফটোকপি একটা করে নেবেন, নিয়ে সঙ্গে একটা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে আপনি কিন্তু এই যে উল্লেখিত যে ঠিকানাটা আছে, অর্থাৎ যার যার যে যে এলাকা যে যে জেলায় আবেদন করবেন আপনি গিয়ে কিন্তু আবেদনটা করতে পারেন, ঠিক আছে। এবং আপনি কিন্তু আশা করি এগুলোতে মোটামুটি চাকরি হয়, এগুলোতে আর কি সমস্যা নাই। তো আশা করি এ পর্যন্তই। আমি নিঃশেষ কথা আরেকটা বলবো, অবশ্যই চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু সকল ধরনের জব রিলেটেড ভিডিও পাবেন। আশা করি আপনি আমার এই চ্যানেল থেকে ভালো ভালো এবং ট্রাস্টেড ওয়েবসাইট থেকে নিয়ে চাকরিগুলোর বিজ্ঞপ্তিগুলো আমি দেবো, এখান থেকে দেখে আপনি ভালো কিছু আপনার আশা করা যায় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।